যে সালাতুল হাজত পড়ার পরে দুরুদ শরীফ পড়া সুন্নত। সালাতুল হাজত পড়ার পরে দুরুদ শরীফ পড়া সুন্নত। হযরত তিরমিজি শরীফ চারশো উনআশি, তিরমিজি শরীফ চারশো উনআশি নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাত লাহু হাজাতুন ইলাল্লাহি আও ইলা আহাদিম মিন বনি আদামা, কোনো ব্যক্তির আল্লাহর কাছে যদি কোনো প্রয়োজন থাকে অথবা আদম কোনো সন্তানের আদমের কোনো সন্তানের কাছে যদি কোনো প্রয়োজন থাকে, তাহলে ফাল ইয়াতাওয়াজ্জা, সে যেন ওযু করে, ফাল ইউহসিনিল উযুআ, আন্তরিকতার সাথে উত্তমভাবে ওযু করে। সুম্মাল ইউসাল্লি রাকাতাইনি, তারপরে সে যেন দুই রাকাত নামাজ পড়ে। সুম্মা সুম্মাল ইউসনি আলাল্লাহি তাআলা, তারপরে আল্লাহর জন্য প্রশংসা করে, আল্লাহর সানা হামদ জিকির করে। সুম্মাল ইউসাল্লি আলাইয়া, তারপরে নবীজি বলেন আমার উপর যেন দুরুদ শরীফ পড়ে। সুম্মাল ইউসাল্লি আলাইয়া, তারপরে যেন আমার উপর দুরুদ শরীফ পড়ে। সুম্মা লিয়াকুল, তারপরে বলে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাত রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামবান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা হাজত নামাজের দোয়া, মুখস্থ করার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ। রাজি আছেন? রাজি থাকলে এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা।